অ অয়ে অজগর, অজগরটি আসছে তেরে। আ আয়ে আম, আমটি আমি খাবো পেরে। রস্যই রস্যই ইঁদুর, ইঁদুর ছানা ভয়ে মরে। দীর্ঘই দীর্ঘয়ে ঈগল, ঈগলের ঠোঁট শক্ত ভারী। হ্রস্ব হ্রস্বয়ে উট, উট চলেছে সারি সারি। দীর্ঘ দীর্ঘয়ে উষা, উষার হাওয়া মিষ্টি ভারী। রি রিয়ে ঋতু, ঋতু রাজা বসন্ত। এ এ একতারা বাজিয়ে বাউল করে গান। ঐ ওয়ে ঐরাবতের বড় কান। ও ও ওড়না পরে নাচছে রাশি। ঔ ঔ ঔয়ে ওষুধ খেলে সারবে কাশি। Thank you children.